খাওয়ান আইলে মাগনা খাওয়ান, দেখছো নি মাগনা খাওয়ান কত মজা। ওই তো বাড়ির মালিকের মুখ দেখাইতো না, অনেক লজ্জা লজ্জা লাগছে। হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আর এখন আইসি শ্বশুর বাড়িতে কালকা বুঝুনি, আইসি পরে কয় ওখানে সকাল হইছে, কইছে মাছ ধরতে বুঝি, মাছ না ধরলে খাওয়ার নাই, বড় শুটকি আছে। কইছে জামাই আইসে শুটকি খাইবার কিচ্ছু খাই না বুঝুনি। তো কি বিপদে পড়লাম আয়া শ্বশুর বাড়িতে, কয় শুটকি দেখা হয় বুঝি। তোমার কিতা করুম বিপদ পড়ে মাছ ধরন লাগবো দুইটা।
अच्छा, हमको सिखा रिया है।
আমার এক বৌদি কইছে কয় মাছ ধরো পারলে মাছ ধরে খাও, বুঝছো? এটা হচ্ছে দুঃখের কথা। যারা যারা শ্বশুর বাড়ি যাইবা বুঝে শুনে যাইবা কইলাম। চলো মাছ ধরুম মানে কিতা করুম, নাইলে বড় আছে শুটকি বুঝুনি, শুটকি বুঝি খাইতাম, শুটকি তো ঢুকতো না, দেখি মাছ নি পাই।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात है, ये बात है।
শ্বশুর বাড়িতে আইসি একটু কাজ তো করতেই অবশ্যই। দেখলে জালটা ডেলি, জাল কই আছে বৌদি, জাল কই?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো দেখি যাই জাল টাল লইয়া যাই, কত ধরতে পারি কিতা করুম। মানে কয়া দিছে মাছ ধরতে হইব, মাছ ছাড়া জামাই রাখা হইতো না। কইছে মাছ দেখা হইব, কইছে নিজে নিজে ধরতাম আর কি। আমি চলো দেখি মাছ নিয়ে ধরতারি, জাল টাল বেশি মারতারি না, কিন্তু চেষ্টা করুন। চলো
रुको जरा, सबर करो।
শ্বশুর বাড়িতে খাওয়ানো কষ্ট আছে, হ্যাঁ শ্বশুর বাড়িতে খাওয়ানো বহুত কষ্ট। হ্যাঁ জামাই এসে দেখছি জালটা ধরাই দিছে, ওই তো বাড়ির মালিক, বাড়ির মালিক কাজা লাগিয়ে আছে। সেটা কই দে আমাকে
ওই দিক দিয়ে দাও। এই জায়গাটা। এরা তিন বোন।
তোমার ওখানে জাল মারতার এটা হচ্ছে কথা, একটু কাছেই না শুনতো না তো নাইলে। জাল তো মারতে পারি না, বেশি দিন হয়েছে না শিখছি মোটামুটি। তো দেখি ট্রাই করে মাছ নিয়ে আয়ে, তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা।
अरे कहना क्या चाहते हो?
আর যে ওই জাল মারতে পারো না, বিয়া করবার আগে জাল মারাটা শিখবা, ঠিক আছে? কারণ শ্বশুর বাড়িতে গেলে মাছ ধরন লাগবো বললাম, হ্যাঁ, কারণ নাইলে শ্বশুর বাড়িতে গেলে শুটকি আছে শুধু, আর কিচ্ছু নাই করে, তো মাছ জাল ধরাই দিছে। পুকুর আছে না, দেখি ট্রাই করে, চলো দেখতে থাকি।
উঠছে মহামাস ওই ফাঁকা ফাঁকা।
बस हवा निकल गई।
এই ইয়া লে বালতি লাই তো গো, বালতি বালতি।
বেতন গুড়া বেশি গুড়া বেজে না
হুম, এটা খাইতে স্বাদ লাগবো।
করতেছো?
হুম,
হ্যাঁ, এই দেখো জাল টাল দিলাম তো, কিন্তু আইসে সব গুড়া মাছ। কিন্তু গুড়া মাছই খুব ভালো, দেখামু কতগুলা গুড়া মাছ, সব গুড়া মাছ। কাছে কাছে না দিকে সামনে এই দেখো, দেখছো নি সব গুড়া মাছ, কিন্তু খাইতে খুব মজা বুঝছো। বড় মাছ থেকে কিন্তু এই মাছটি খাইতে খুব মজা হইব। এই দেখো সাইজটি দেখো, মখা আছে,
পুটি আছে পুটি।
মখা পুটি দেখছো, খাইতে খুব মজা হইব। বড় মাছ থেকে অ্যাকচুয়ালি ছোট মাছ খুব টেস্ট।
আর এদিকে মাছ ধরার আগে মাছকে ইনভাইট দেওয়া হচ্ছে যে তোমরা চলে আসো, তোমাদের নিমন্ত্রণ। দেখো নিমন্ত্রণ যেন খাওয়া দাওয়া দিয়ে দিলাম ওদেরকে। দেখা যাক নিমন্ত্রণ দিয়ে ওরা আসে কি না, কারণ নিমন্ত্রণ তো রক্ষা করবে আশা করি। দেখা যাক, এটা মাছ ধরার আগে।
ও তো বন্ধুরা কতগুলা মাছ ধরতে যাও, কয়জন মাছ ধরাত লাগছে, কটা মাছ ধরতাম ওই তো মাছ দেওয়া দিকে খাইছি, সব গুড়া মাছ, গুড়া মাছ দেখছো। গুড়া মাছ তো খাইতে মজা, কিন্তু বাঁচতে গেলে তো মাথাত বাড়ি, ঠিক নি কথাটা? হ্যাঁ, এটা জানাইবা কিন্তু অবশ্যই। এই সারা অতক্ষণ ধরে খাওয়াইয়া চার পাঁচটা খেয়েও দিছি, খেয়েও দিয়ে এডি ফাইলাম মাছটি। আরও কিছু রয়েছে জাল, মাছ ধরি না আমি আর টুকাই না কয়জন, মানে গুড়া মাছ খাওয়ান খুব কষ্ট। আর তো কয়ে লাভ নাই, শ্বশুর বাড়িতে তো কাম করাইতে করাইতে শেষ করলে দাও, গাম কেমনে করতেছে গাম। শ্বশুর বাড়ি খাইতেও কষ্ট আছে বুঝছো।
अब आए ना लाइन पे।
হ্যাঁ, বাড়ি ও বাড়ির মালিক ওই তো বাড়ির মালিক আছে আমরা লগে, এটার লাগে না। এই দূরে ট্যাংরা আইছে রে, এই যে ট্যাংরা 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 দিয়ে লাগিয়ে রয়েছে রে। এই বাবারি, কাটা শক্ত আছে রে। এইয়া এই এই বাবারি, এই শ্বশুরবাড়ি খেতে গেল কষ্ট করানো লাগে, মাগনা খাওয়ান নি মানছে কয় শ্বশুরবাড়ি যদি মাগনা খাওয়ান আইলে মাগনা খাওয়ান, দেখছো নি মাগনা খাওয়ান কত মজা। ওই তো বাড়ির মালিকের মুখ দেখাইতো না, অনেক লজ্জা লজ্জা লাগছে।
মালিকের মুখ লাল হয়েছে।
বাড়ি মানে গরমে লাল হয়ে আছে। চলো ঠিক আছে, আজকাল যেন অতটুকুই, মানে এটাই শ্বশুর বাড়ি তাহলে যে কাজ টাজ করে খাওয়ান লাগে এটা আর কি।
খতম, bye bye, tata, good bye, Gaya.
সবাই বুঝে হই না বিয়া টিয়া করবা, যে ওই করছো না, দেখছো। চলো টাটা, বাই বাই। কেমন?